বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ দিয়ে কিছু শব্দ গঠন। প্রথমে আছে ট এর সাথে ট যুক্ত করে আমরা এভাবে যুক্তবর্ণটি লিখতে পারি। এটা দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব? ট এর সাথে ট যুক্ত করে আমরা শব্দ গঠন করতে পারি চট্টগ্রাম। এরপরে আছে ড এর সাথে রফলা যুক্ত করে আমরা এভাবে যুক্তবর্ণটি গঠন করতে পারি। এটা হচ্ছে ড রফলা। ড রফলা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি ড্রাম, ড্রেস, ড্রাইভার ইত্যাদি। এরপরে হচ্ছে ঢয়ের সাথে জফলা যুক্ত করে আমরা এভাবে ঢ জফলা দিয়ে যুক্তবর্ণ গঠন করতে পারি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি ধনাঢ্য। এরপরে আছে মূর্ধন্য নয়ের সাথে ট যুক্ত করে আমরা এভাবে মূর্ধন্য যুক্ত ট যুক্ত বর্ণটি গঠন করতে পারি। এটা দিয়ে আমরা শব্দ পাচ্ছি কণ্টক, বন্টন ইত্যাদি। এরপরে মূর্ধন্য নয়ের সাথে ড যুক্ত করে আমরা এভাবে মূর্ধন্য যুক্ত ড যুক্ত বর্ণটি গঠন করতে পারি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি খণ্ড, পাণ্ডা ইত্যাদি। এরপরে মূর্ধন্য নয়ের সাথে জফলা যুক্ত করে আমরা এভাবে যুক্তবর্ণ গঠন করতে পারি। এটা দিয়ে শব্দ হচ্ছে পূর্ণ, অরণ্য ইত্যাদি। এরপরে আছে তয়ের সাথে ত যুক্ত করে আমরা এভাবে ত যুক্ত ত যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি উত্তর, বৃত্ত ইত্যাদি। এরপরে আছে ত যোগ ত যোগ ব, এই তিনটি যোগ করে আমরা এভাবে যুক্তবর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব? তত্ত্বাবধায়ক, সত্য ইত্যাদি আমরা শব্দ গঠন করতে পারি। এরপরে আছে উঁর সাথে খ যুক্ত করে আমরা এভাবে উ খ যুক্তবর্ণটি লিখতে পারি। এটা দিয়ে আমাদের শব্দ পাচ্ছি শঙ্খ, শৃঙ্খলা ইত্যাদি। এরপর আছে উঁর সাথে ঘ যুক্ত করে আমরা এভাবে উ সংযুক্ত ঘ যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি সংঘ, লঙ্ঘন ইত্যাদি। এরপরে আছে ওর সাথে ক ওর সাথে ক্ষীয় যুক্ত করে আমরা পাচ্ছি, যেমন উ আর ক্ষীয়টা পাচ্ছি আমরা ক সাথে মূর্ধন্য স যুক্ত করে এই ক্ষীয় যুক্ত বর্ণটি পাচ্ছি। উ এবং ক্ষীয় এই যুক্তবর্ণ দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করতে পারি, যেমন আকাঙ্ক্ষা। এরপর আছে চ যোগ ছ যোগ ব, এই তিনটি যুক্ত করে আমরা এই যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে শব্দ পাচ্ছি আমরা জলোচ্ছ্বাস। এরপরে আছে চয়ের সাথে জফলা যুক্ত করে আমরা এভাবে চ জফলা যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে শব্দ পাচ্ছি প্রাচ্য। এরপরে আছে দয়ের সাথে ভ যুক্ত করে আমরা এভাবে দ যুক্ত ভ যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি উদ্ভব। এরপর আছে হয়ের সাথে দন্ত ন যুক্ত করে আমরা এই যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি অপরাহ্ন। এরপরে আছে হয়ের সাথে ম যুক্ত করে আমরা এভাবে হ যুক্ত ম যুক্ত বর্ণটি লিখতে পারি। এটা দিয়ে আমরা শব্দ পাচ্ছি ব্রাহ্মণ। এরপরে আছে স্বরের সাথে ব যুক্ত করে আমরা এভাবে সযুক্ত ব যুক্ত বর্ণটি লিখতে পারি। এটা দিয়ে আমরা শব্দ পাচ্ছি স্বাগত। এরপরে আছে দন্তস্বয়ের সাথে ত যুক্ত করে এভাবে আমরা দন্তস্বযুক্ত ত যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি ব্যস্ত। এরপরে আছে দন্তস্বয়ের সাথে ট যুক্ত করে আমরা দন্তস্বযুক্ত ট এই যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি স্টেশন। এরপর আছে দন্তস্বয়ের সাথে দন্ত ন যুক্ত করে আমরা এইভাবে দন্তস্বযুক্ত ন যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি স্নায়ু। এরপর আছে মূর্ধন্যয়ের সাথে ফ যুক্ত করে আমরা মূর্ধন্য যুক্ত ফ এই যুক্ত বর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা শব্দ গঠন করতে পারি নিষ্ফল। এই ছিল আমাদের আজকে যুক্তবর্ণ দিয়ে কিছু শব্দ গঠন। বন্ধুরা, বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।